আমার কবিতার নাম ইচ্ছে ছিলো। ইচ্ছা ছিল ছুঁয়ে দেখব মন, ইচ্ছা ছিল আলফা ওয়েব দেখব, জগতের মাঝে আমি হব অন্য একজন। কোথায় গেল আমার ইচ্ছেগুলো? হাওয়ার মধুবনে আমি অপ্রস্ফুটিত ইচ্ছাগুলির কল্পনার ছায়া মাখা সুখ। সেই ঘরে একটি আলোকিত নজরুল, সেখানে তাহারা আমার ভিতর খুঁজছে সবাই একখানা কুশি কাটার চাদর। সেই চাদরে ছিল আমার শরীরের কুসুম গরম। ইচ্ছে ছিল ছুঁয়ে দেখব মন, জগতের মাঝে আমি অন্য একজন। ভোরবেলা আলফা ওয়েব ঝরে পড়ে জমিনে, গাছ গাছালি নদীর জলে, শরীর ছুঁইতে ছুঁইতে নির্মল ভোরের আলফা হাওয়া কতটা নিরাপদ রাখে শরীর মন। সময়টা কতক্ষণ, কিছুক্ষণ, সেই ক্ষণ আকাশে বাতাসে সূর্যের কর্কশ আলো এসে নিভিয়ে দেয়। আলফা হার্ট ডিস্কের সুষম পাণ্ডুলিপি। ইচ্ছে ছিল ছুঁয়ে দেখব মন, জগতের মাঝে আমি অন্য একজন। ইচ্ছারা সবাই মিলে আমার মনের আয়নায় ছবি আঁকে কিংবা স্মিথ ভায়োলিনের সুর খোঁজে। আমি অবাক খুশি মনে লিখতে পারছি না কিভাবে কেমন করে এক এক করে ইচ্ছেগুলো ডানা মেলে দেয় নির্মল আকাশে। এমন সাহস আমার নেই। এক এক করে ইচ্ছেগুলোর ডানা কেটে দেব, এমন সাহস আমার মনের ভিতর জন্ম নেবে কবে? 4 আগস্ট 2020 24 রবিবার। রচয়িতা ও আবৃত্তিকার আমি শাহজাদা কায়সার।